প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে আমরা নিজেদের চেহারা দেখি, কিন্তু যদি কখনো এমন হয় আয়নার ওপাশ থেকেও কেউ আমাদের তাকিয়ে দেখছে? আজকের গল্পটা এক তরুণীর, যার নাম তানহা, বয়স মাত্র বাইশ, কিন্তু সে যে ভয়াবহ অভিজ্ঞতার ভেতর দিয়ে গিয়েছে তা আপনার ঘুম হারাম করে দিতে পারে। আয়না শুধুই কি প্রতিচ্ছবি দেখায়, নাকি সেখানে লুকিয়ে থাকে কোনো অন্য জগৎ? তানহার পরিবার শহর থেকে একটু দূরে এক পুরনো ভাড়া বাসে উঠেছিল। বাসাটা ছিল বিশাল, তবে অলস আর অদ্ভুত নীরব। বাসার সবচেয়ে পুরনো জিনিস ছিল একটা বড় আয়না, কাঠের খোদাই করা ফ্রেমে বাঁধানো, একদম দালানের পূর্ব পাশে লাগানো। তানহার প্রথম দিন থেকেই আয়নাটাকে অদ্ভুত লাগত, কারণ যতবার সে তার প্রতিচ্ছবি দেখত মনে হতো যেন প্রতিচ্ছবিটা তার চেয়ে একটু ধীরে নড়ে। একদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে সে আয়নার সামনে দাঁড়ায়। হঠাৎ মনে হলো তার পেছনে একটা ছায়া। সে ঘুরে তাকায়, কিছু নেই। আবার আয়নায় দেখে ছায়াটা এক কোণে দাঁড়িয়ে। ঠান্ডা ঘামে ভিজে যায় তানহার শরীর। সে চোখ কচলায় আয়নার সামনে থেকে সরে যায়, ভাবে হয়তো ঘুম কম হয়েছে। কিন্তু ঘটনা সেখানেই শেষ হয়নি। পরের রাতে ঠিক একই সময় সে যখন আয়নার সামনে দাঁড়ায়, আয়নার ভেতরে তার প্রতিচ্ছবি তাকিয়ে থাকে, বাট এবার হালকা হাসে, ঠোঁট নাড়িয়ে কিছু বলে, কিন্তু কোনো শব্দ হয় না। তানহা ভয় পেয়ে দরজা খুলে বেরিয়ে যায়, কিন্তু তখন দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। সে জোরে জোরে দরজা পেটায়, কিন্তু বাইরে কেউ নেই। পেছন থেকে আয়নার ফ্রেমে ধাতব চিরচির শব্দ হয়। ধীরে ধীরে আয়নার গায়ে একটা দাগ তৈরি হতে থাকে, যেন কেউ ভেতর থেকে আঁচড় কেটে বেরিয়ে আসছে। তানহার মনে হচ্ছিল আয়নার ভেতরে আর একটা জগৎ আছে, আর সেই জগৎ থেকে কেউ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। তানহা কাঁপতে কাঁপতে আয়নার সামনে দাঁড়িয়েছিল। চোখ দুটো বড় হয়ে গেছে ভয়ে। আয়নার গায়ে আঁচড়টা এবার স্পষ্ট, লম্বা ধারালো নখের মতো চিহ্ন, ঠিক যেন আয়নার ওদিক থেকে কেউ বেরোতে চাইছে। ঘরটা হঠাৎ করে কেঁপে উঠল একবার। বাতাস থেমে গেল। নিস্তব্ধতা এমন যে নিজের নিঃশ্বাসের শব্দটাই যেন বেজে উঠছিল। হঠাৎ আয়নার মাঝে ঝলক দিয়ে একটা মুখ ভেসে উঠল, ঠিক তানহার মুখ, কিন্তু চোখ জোড়া গভীর কালো, ঠোঁট ফাটানো হাসি আর গলায় রক্তের দাগ। তানহা ভয়ে পিছিয়ে গেল, কিন্তু পা নড়ছিল না, শরীর যেন জমে গেছে। হঠাৎ আয়নার সেই মুখটা বলল, তুই আমার জায়গায় দাঁড়িয়ে আছিস। কোনো শব্দ হয়নি, কিন্তু ঠোঁট নড়েছে, আর তানহার মাথার মধ্যে শব্দটা কাঁপিয়ে উঠেছে। কানে যেন কেউ ফিস ফিস করে কথা বলছে। রাতের পর রাত তানহা আয়নার সামনে অদ্ভুত ঘটনা দেখতে লাগল।
আয়নার পেছনে থাকা ছায়াটা এখন স্পষ্ট হতে শুরু করেছে। একজন নারী, লম্বা চুল, সাদা জামা, গলা ঘোরানো, চোখে রক্ত। তানহার ঘুম কমে গেল। দিনে সে আয়নাটার সামনে আসতে ভয় পায়, আর রাতে যেন কোনো অজানা টান তাকে আয়নার সামনে টেনে নেয়। এক রাতে আচমকা তার ঘুম ভেঙে যায়। দেখে আয়নাটার ভেতরে সে দাঁড়িয়ে আছে, কিন্তু বাস্তবে সে বিছানায় শুয়ে। মানে আয়নার ভেতরে সে কি এখনও জেগে? একদিন বিকেলে তানহার মা তার ঘরে এসে আয়নাটা সরিয়ে ফেলতে চায়, কিন্তু যতবার টানেন আয়নাটা নড়েই না, যেন দেয়ালের সঙ্গে লেগে আছে কোনো প্রাচীন অভিশাপ দিয়ে। হঠাৎ মার হাত ফসকে গিয়ে কেটে যায়, আয়নায় রক্ত পড়ে। সঙ্গে সঙ্গে আয়নার ভেতরে ছায়াটা নড়ে ওঠে, ঠোঁটে সেই বীভৎস হাসি। তানহার মা সেদিন থেকেই অসুস্থ হয়ে পড়ে। ঘুমের মধ্যে কেঁপে উঠে চিৎকার করে বলে, ও আমাকে ডাকে, সে বলেছে সে একা নয়। তানহা বুঝতে পারে আয়নার ভেতরে কেবল একজন না, আরও কেউ আছে। পুরো ঘরে এখন অদ্ভুত আওয়াজ শোনা যায়, কখনো হাসি, কখনো কান্না, আবার কখনো কারো পায়ের টান। তানহা তার ঘুমে একটা মেয়েকে দেখে, একদম তার মতন দেখতে। তাকে ডাকছে আয়নার ভেতর থেকে, বলছে, তুই আমার জায়গা নিয়েছিস, আমাকে বেরোতে দে। তানহা বুঝতে পারে আয়নার ওদিকটা আর কেবল প্রতিচ্ছবি নয়, ওটা এক আলাদা জগৎ, যেটা আয়নার গায়ে খোদাই করা ফ্রেমে লুকিয়ে আছে। সে একটা ফাঁদ, আর তানহা এখন সেই ফাঁদে আটকা। কারণ একদিন আয়নার সামনে দাঁড়িয়ে তানহা নিজেকে আর দেখতে পেল না। প্রতিচ্ছবি বদলে গেছে। এখন আয়নার ভেতরে অন্য কেউ দাঁড়িয়ে, তানহার মতোই, কিন্তু সে তানহা নয়। তানহা আয়নার সামনে দাঁড়িয়ে বোঝার চেষ্টা করছিল, ওটা কি সত্যিই আয়না, নাকি তারই প্রতিচ্ছবির ছদ্মবেশে লুকিয়ে থাকা কোনো অস্তিত্ব। প্রতিদিন সকালে সে আয়নায় তাকিয়ে নিজেকে দেখে না, সে দেখে একজনকে, যে তার মতো দেখতে হলেও তার চোখে কোনো অনুভূতি নেই। চোখ দুটো শূন্য, ঠোঁটে হালকা বাঁকা হাসি, অথচ বাস্তবের তানহার চোখে ক্লান্তি, ভয়, অবিশ্বাস। তানহার মা এখন বিছানা থেকে ওঠেন না। মাঝে মাঝে ফিসফিস করে বলেন, আয়নার ওদিকটা, এটা তো জানালা নয়, এটা দরজা। তানহা প্রশ্ন করে, দরজা কোথায় যায় মা? মা কাঁপা গলায় উত্তর দেন, তোর জায়গাটা নিতে ও এসেছে, একবার ঢুকলে আর ফেরা হয় না। রাতের একটায় ঘরের বাতি হঠাৎ নিভে গেল। এক পলকে ঘরের তাপমাত্রা বরফের মতো ঠান্ডা হয়ে যায়। আয়নার সামনে আবার সেই চিহ্ন, চারটা আঁচড়, যেন কারোর নখ আয়নার ভেতর থেকে উঠে আসছে। তানহা এবার আর পেছাতে পারে না। এক অব্যাখ্যায় শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে আয়নার দিকে। সে চিৎকার করতে যায়, কিন্তু গলা থেকে কোনো শব্দই বেরোয় না। আয়নার গায়ে এবার রক্তের মতো কিছু লেখা হচ্ছে, আসলটা কে, আয়না নাকি তুই?
তানহার মনে পড়ে, এই বাসায় আসার আগে তারা যে বাড়িতে ছিল সেখানেও এক পুরনো আয়না ছিল, আর সেই আয়নাও একদিন ভেঙে পড়ে। সেদিন হঠাৎ তানহার ছোট বোন নিখোঁজ হয়ে যায়। তার কথা পরিবারের কেউ আর বলে না, যেন ভুলে গেছে কিংবা ভোলাতে বাধ্য করা হয়েছে। আয়নার ভেতরে এখন আর একটা ঘর দেখা যাচ্ছে, একদম তাদের ঘরের মতো, কিন্তু সেখানে আলো জ্বলছে আর মাঝখানে দাঁড়িয়ে আছে তানহার মতো দেখতে সেই মেয়েটা, যে তার দিকে হাত বাড়িয়ে বলছে, তুই তো চেয়েছিস, আমি তো এলাম, এখন তুই আয় আমার জগতে। হঠাৎ আয়নার কাঁচে ফাটল ধরে, কিন্তু সেটা বাইরের দিকে না, ভেতরের দিকে ছড়িয়ে যাচ্ছে, ঠিক যেন আয়নার দুনিয়া নিজের ভেতরেই চূর্ণ বিচূর্ণ হচ্ছে। ভয় পেয়ে তানহা পেছাতে যায়, কিন্তু তার পা যেন মেঝেতে আটকে গেছে, পিছিয়ে যাবার কোনো পথ নেই। আয়নার ভেতর থেকে তানহার মতো দেখতে সেই অস্তিত্ব এবার গলা তুলে হাসে, তোর জীবন অনেক হয়েছে, এবার আমার পালা। এক মুহূর্তে আয়নার কাঁচ গলে যায় জলের মতো, আর সেই অস্তিত্ব বেরিয়ে আসে, চোখে ঘৃণা আর ঠোঁটে রক্তাক্ত হাসি নিয়ে। আর বাস্তবের তানহা হারিয়ে যায় আয়নার ভেতরে। সেই রাতের পর থেকে কেউ আর তানহাকে দেখে না, শুধু আয়নার ভেতরে মাঝে মাঝে এক মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, চোখে অদ্ভুত দৃষ্টি আর ঠোঁটে হাসি, ঠিক যেমনটা তানহার ছিল। তানহার হারিয়ে যাওয়ার পর দিনগুলো যেন থমকে গেল। তার মা আর কখনো কথা বলেন না, শুধু ছাদের দিকে তাকিয়ে ফিসফিস করে বলেন, আয়নাটা ফিরিয়ে দাও, ওর ঠিকানা এখানে না। একদিন বাসায় আসে একজন বয়স্ক আত্মীয়, তানহার নানা। তিনি ছিলেন একসময়কার ইতিহাসবিদ। আয়নাটা দেখেই তার মুখটা বিবর্ণ হয়ে যায়। এই আয়নাটা কোথায় পেয়েছিলে? কাপা গলায় প্রশ্ন করেন তিনি। তানহার মা জানান, এই আয়নাটা বাসার মধ্যেই ছিল, ভাড়ার সময় থেকেই। নানা ফিসফিস করে বলেন, এই আয়নাটা আমি চিনি। উনিশশো একাত্তর সালে এক জমিদারের বাড়িতে এই আয়নাটা ছিল, আর সেই বাড়ির কন্যা আয়েশা, সে এক রাতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে পাগল হয়ে গিয়েছিল। তারপর একদিন আয়নার ভেতর ঢুকে গিয়েছিল। হ্যাঁ, বিশ্বাস না হলেও শুনেছি, সে আর কখনো ফিরে আসেনি। তারপর জমিদার তার মেয়ের খোঁজে পাগল হয়ে যান আর আয়নাটাকে পুড়িয়ে ফেলার চেষ্টা করেন, কিন্তু আগুন আয়নার ফ্রেম পর্যন্ত পৌঁছায় না, যেন কোনো অভিশাপ তা রক্ষা করছে। এই অংশ শুনে তানহার মুখ ফ্যাকাশে হয়ে ওঠে। আমার মেয়েটাও আয়নার ভেতর হারিয়ে গেছে, আমি জানি। নানা চুপ করে দাঁড়িয়ে থাকেন আয়নার সামনে। হঠাৎ আয়নার কাঁচ ঝিলমিল করে ওঠে। তানহার মুখ দেখা যায়, কিন্তু সে আর আগের মতো নয়। চুল এলোমেলো, চোখ গভীর কালো, ঠোঁটে তীব্র কষ্টের ছাপ। সে ঠোঁট নাড়িয়ে কিছু বলে, এবারও কোনো শব্দ শোনা যায় না, কিন্তু ঠোঁটের ভাষা সবাই বুঝতে পারে।
আমি ফিরে যেতে চাই। নানা বলেন, ও আটকে গেছে, আয়নার ভেতর ওর জায়গা না, কিন্তু বাইরে আসতে হলে কাউকে ভেতরে যেতে হবে। হঠাৎ আয়নার ফ্রেম থেকে গরম বাতাস বেরিয়ে আসে, পুরো ঘর কেঁপে ওঠে। এক অদ্ভুত চাপা আওয়াজে ঘরের কাচের সব জিনিস ভেঙে পড়ে। তখনই নানা বলেন, এই আয়না আসলে একটা সিল করা দরজা, এক আত্মাদের জগতে যাওয়ার প্রবেশপথ। যারা মরে গিয়েও মুক্তি পায়নি, তাদের তৃষ্ণা রয়ে গেছে প্রতিচ্ছবির আড়ালে। কিন্তু কেন তানহা? তার কি দোষ? নানা বলেন, যাদের মন দুর্বল, যাদের মনে প্রশ্ন জাগে আয়নার ওপাশে কে, তারাই ফাঁদে পড়ে, কারণ প্রশ্নই হল ছায়ার প্রথম ডাক। রাত বাড়ে, ঘরে অস্বাভাবিক কুয়াশা জমতে থাকে। আয়নার ফ্রেমের ভেতর থেকে এবার একটা হাত বেরিয়ে আসে, নখ বড়, ত্বক পচা, আর সেই হাত একটা কাগজ ধরে, পুরনো দিনের ডায়েরির পৃষ্ঠা। ডায়েরিতে লেখা, যদি আয়নার ছায়া জেগে ওঠে, তার ফিরে যাবার একটাই উপায়, তাকে যে ডেকেছে তাকেই দিতে হবে নিজের ছায়া। ঘরের সবাই বুঝে যায় তানহা নিজের কৌতূহল দিয়ে সেই জগৎকে জাগিয়ে তুলেছিল। এখন সে বন্দী, কিন্তু প্রশ্ন থেকে যায়, কে তার জায়গা নেবে? সেদিন রাতের পর থেকে আয়নাটা চুপ, কিন্তু মাঝে মাঝে তানহার মায়ের ঘুম ভেঙে যায়। আয়নার সামনে তখন কেউ দাঁড়িয়ে থাকে, তার পেছন দিকে তাকিয়ে নিঃশব্দে। একদিন আয়নার গায়ে লেখা দেখা যায় এক নতুন বাক্য, তুই না চাইলে ও কখনো ফিরতে পারবে না।
তানহার মা আজকাল আর আয়নার দিকে তাকান না, কিন্তু আয়নার চারপাশে যেন চুলের মতো কালো কিছু জমে থাকে, যেটা রাতে নড়ে চড়ে। মাঝে মাঝে আয়নার কাছে একটা নখ ঘষার শব্দ হয়, ঠিক যেমনটা হয় কেউ ভেতর থেকে বাইরে আসতে চায়। একদিন রাতে ঘুম ভেঙে যায় তানহার মায়ের। বুকের ভেতর হঠাৎ একটা ব্যথা, মনে হচ্ছিল কেউ ধীরে ধীরে তার নাম ধরে ডাকছে, মা, মা, আমাকে ফিরিয়ে নাও। তিনি হঠাৎ দরজার দিকে তাকান, দেখেন আয়নার কাছে ধীরে ধীরে ভেসে উঠছে তানহার মুখ। চোখের নিচে গহ্বর, ঠোঁটে ফাটল, কিন্তু দৃষ্টি একটা কষ্টে ডুবে যাওয়া আত্মার দৃষ্টি। পরদিন সকালে তিনি ছুটে যান তানহার নানার কাছে, বলেন, আমি মেয়েকে ফিরিয়ে আনতে চাই, আমি যা লাগে দিতে রাজি আছি। নানা তখন তার দিকে তাকিয়ে শুধু বলেন, একটা আত্মা ফিরিয়ে আনতে হলে অন্য একটা ছায়া দিতে হবে। তুমি কি জানো এর মানে কি? তানহার মা চুপ থাকেন। তুমি আয়নার সামনে দাঁড়িয়ে তাকে ডাকবে, কিন্তু মনে রেখো, তাকে ফিরিয়ে আনতে হলে তোমার ছায়া তাকে দিয়ে দিতে হবে। এরপর তুমি কখনো আয়নায় নিজেকে দেখতে পারবে না। সেদিন রাতে মা আয়নার সামনে দাঁড়ান, হাতে তানহার ছোটবেলার ঘুম পাড়ানি গান লেখা কাগজ, চোখে পানি। আয়নার সামনে ধীরে ধীরে সেই গান গাওয়া শুরু করেন।
হঠাৎ আয়না কেঁপে ওঠে। একটা ঠান্ডা বাতাস ঘরের চারপাশে ছড়িয়ে পড়ে। তানহার ছায়া ভেসে ওঠে আয়নার ভেতর। সে ধীরে ধীরে আয়নার দিকে এগিয়ে আসে। তখনই মা বলে ওঠেন, আমার ছায়া তোর, তুই ফিরে আয় মা। হঠাৎ এক বিকট চিৎকারে পুরো ঘর কাঁপে ওঠে, যেন শত আত্মার আর্তনাদ একসাথে বেরিয়ে আসে আয়নার ভিতর থেকে। আয়নার কাছে মার ছায়াটা একবার কাঁপে, তারপর মিলিয়ে যায়। তানহার দেহটাও তখন আয়নার ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে। সে পড়ে যায় মেঝেতে, নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু চোখ বন্ধ। ঘরের বাতাস আবার স্থির হয়ে আসে। তানহা বেঁচে আছে, কিন্তু আয়নার কাছে আর কখনো তানহার মায়ের প্রতিচ্ছবি দেখা যায় না। যতবার কেউ আয়নায় তাকায়, সেখানে শুধু একটা ফাঁকা ঘর দেখা যায়, আর সেই ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে এক নারী, যে চিরকাল মেয়ের মুক্তির বিনিময়ে বন্দী রয়ে গেছে। কারণ সেই আয়নাটা এখনও বাসায় আছে। নতুন ভাড়াটিয়া আসবে, নতুন কেউ দাঁড়াবে আয়নার সামনে, কৌতূহলী হয়ে ভাববে, আয়নার ওপাশে সত্যিই কেউ আছে কি?
তানহার মা এখন আর নেই, অন্তত এই জগতে নয়। আর আয়নাটা এখনও সেই পুরনো ঘরের পূর্ব দেয়ালে গাঁথা। দীর্ঘদিন সেই বাসায় কেউ ছিল না। ধুলো জমেছে দেয়ালে, ঝুল ঝুলে পড়েছে ছাদ থেকে। কিন্তু অবশেষে আবার এক নতুন ভাড়াটিয়া এলো। তিন সদস্যের ছোট একটি পরিবার, বাবা, মা ও তাদের দশ বছরের ছেলে সিয়াম। বাসায় ঢোকার প্রথম দিন থেকেই সিয়ামের কেমন একটা অস্বস্তি হচ্ছিল। বারান্দায় দাঁড়ালে মনে হতো কেউ পেছনে দাঁড়িয়ে নিঃশ্বাস নিচ্ছে। তবে সবকিছুর মধ্যে সবচেয়ে অদ্ভুত ছিল সেই আয়নাটা। সে যেন চোখে চোখ রাখতে ভয় পেত, কারণ আয়নায় তাকালেই মনে হতো সেখানে যে মুখটা দেখা যাচ্ছে সেটা সিয়ামের হলেও তা যেন এক সেকেন্ড দেরিতে হাসছে, নড়ে উঠছে, চোখ পিটপিট করছে। সিয়ামের মা প্রথমে বিষয়টা গুরুত্ব দেননি, কিন্তু একদিন দুপুরে তিনি রান্নাঘরে কাজ করছিলেন। হঠাৎ ছেলের চিৎকার শুনে দৌড়ে আসেন। সিয়াম আয়নার দিকে তাকিয়ে ভয়ে কাঁপছিল। কাঁদতে কাঁদতে বলল, মা, আয়নার ভেতর একটা আন্টি ছিল, সে আমাকে বলল আমি যদি ওর সঙ্গে খেলি তাহলে আমাকে খুব সুন্দর এক দুনিয়ায় নিয়ে যাবে। মা রেগে গিয়ে আয়নাটা একটা কাপড় দিয়ে ঢেকে দেয়, ভাবে এটা হয়তো ওর কল্পনা। কিন্তু রাতে যখন সবাই ঘুমিয়ে যায় তখন কুকুর আর বিড়ালের মতো শব্দ হয় বারান্দায়। দরজা খুলে গেলে দেখা যায় সিয়াম নেই। তার ঘরের জানালা খোলা, আর জানালার পাশেই সেই আয়নাটা হেলে পড়ে আছে। বাবা মা হুলস্থুল করে খোঁজে ছেলেকে। সিয়াম তখন দাঁড়িয়েছিল আয়নার সামনে। আয়নার কাপড়টা নিজে থেকেই সরে গিয়েছিল। সে তাকিয়েছিল নিজের প্রতিচ্ছবির দিকে, না, শুধু নিজের দিকে নয়। আয়নার পেছনে কেউ দাঁড়িয়েছিল, একজন মহিলা, চোখ দুটো লাল, তার ঠোঁট নাড়ছিল কিন্তু শব্দ হচ্ছিল না। সিয়াম তার হাতে হাত রাখে, আর তখনই আয়নার কাঁচটা চির ধরে। এক বিকট আওয়াজে পুরো আয়না চূর্ণ হয়ে পড়ে যায় মাটিতে। বাবা মা এসে দেখে শুধু কাঁচ ছড়ানো, আর সিয়াম অজ্ঞান পড়ে আছে আয়নার ভাঙা টুকরোর মাঝে। তার হাত ঠান্ডা বরফের মতো।
তাকে উঠিয়ে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু চিকিৎসকরা বলেন ছেলের শরীর ঠিক আছে, কিন্তু মনে হচ্ছে তার ভেতর কিছু নেই, যেন সে একটা ঘুমে ডুবে আছে যেখান থেকে ফেরার পথ নেই। এখন প্রশ্ন হল, আয়না তো ভেঙে গেছে, তাহলে ছায়া কি মরে গেল? না, কারণ আয়নার টুকরোগুলো এখনও রয়েছে, আর প্রত্যেকটা টুকরোর ভেতর একটা করে প্রতিচ্ছবি, একটা করে ছায়া, আর এক একটা ভিন্ন জগৎ।
সিয়াম এখন চোখ খুলে বসে আছে, কিন্তু আশেপাশে তার বাসা নেই, মা বাবা নেই, এমনকি আয়নাও নেই। চারদিকে ধোঁয়ায় ঘেরা এক অদ্ভুত গা ছমছমে জায়গা। পায়ের নিচে কালচে জল যেন ধীরে ধীরে টেনে নিচ্ছে তাকে। চারপাশে অস্পষ্ট ফিসফিসানি, কেউ বলছে, তুই এসেছিস, এবার তুইও আমাদের মতো হবির। হঠাৎ এক ছায়ামূর্তি এগিয়ে আসে। চোখ নেই, মুখ নেই, শুধু একটা লম্বা গাঢ় ছায়া। সে বলে, এটা আয়নার ঘর, এখানে যারাই একবার আসে আর ফিরতে পারে না। সিয়াম চিৎকার করে মাকে ডাকতে থাকে, কিন্তু তার গলা যেন শব্দহীন, বাতাস গিলে নেয় সব আওয়াজ। এদিকে বাস্তব জগতে সিয়ামের মা রাত জেগে বসে। তার ছেলেটা কোমায়, ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছে, কিন্তু মা এখনও বিশ্বাস করে সিয়াম আছে কোথাও একটা, হয়তো আয়নার ওপাশেই। সেই রাতে সবার অজান্তে মা আবার সেই আয়নার ভাঙা টুকরোগুলো এক এক করে তুলে জোড়া লাগাতে শুরু করে। রক্তে হাত কেটে যায়, কিন্তু সে থামে না। তার কানেও ভেসে আসে ছেলের গলা, মা, আমাকে ফিরিয়ে নাও। অন্যদিকে আয়নার জগতে এক বিশাল দরজা খুলে যায়। সিয়াম ছুটে চলতে থাকে আলোর দিকে। পিছনে ছায়াগুলো চিৎকার করে তাড়া করছে। ও ফিরলে আরেকজন লাগবে, বদলি চাই, ছায়া চাই। ঠিক তখনই দরজার সামনে দাঁড়ায় এক পরিচিত মুখ, তানহা। হ্যাঁ, সেই তানহা যে ফিরে এসেছিল তার মায়ের ছায়ার বিনিময়ে। এখন সে এই জগতে আর এক বন্দী আত্মা। তানহা বলে, আমি তোর ফেরার পথ দেখাব, কিন্তু তুই যা দেখবি তা চিরকাল তোকে তাড়া করবে। সিয়াম সম্মতি দেয়। তারা একসাথে ছুটে চলে আয়নার মূল কাঁচের কেন্দ্রের দিকে, যেটা একটা অদ্ভুত আলোয় জ্বলছে। ঠিক সেই মুহূর্তে বাস্তবে মার চোখের পানি পড়ে আয়নার এক টুকরো কাঁচে। এক উজ্জ্বল ঝলকানিতে পুরো ঘর কেঁপে ওঠে। আয়নার টুকরোগুলো হাওয়ার মতো মিলিয়ে যায়, আর হাসপাতালের বিছানায় হঠাৎ করে সিয়াম চোখ খুলে ফেলে। সে গভীরভাবে নিঃশ্বাস নেয়। মা তাকে জড়িয়ে ধরে, কিন্তু তার চোখে তখনও একটা ছায়া খেলা করে, যেন সে পুরোপুরি ফিরলেও কিছু একটা তার ভেতরে রয়ে গেছে আয়নার জগৎ থেকে। শেষ হয়নি, কারণ আয়নার সেই অভিশপ্ত দরজাগুলো এখন একটা নতুন বাচ্চার মনে খোলা, আর তানহা এখনও আটকে আছে।
তানহা এখন সেই আয়নার জগতে আটকে। চারপাশে ভেসে বেড়াচ্ছে শত শত ছায়া, যারা একসময় মানুষ ছিল, কিন্তু আয়নার জগতে ঢুকে নিজের অস্তিত্ব হারিয়েছে।
তানহার পাশে সিয়াম নেই, কারণ সে তো ফিরে গেছে। কিন্তু তানহার এখনও মনে পড়ে তার মা বলেছিল, সব আয়না প্রতিচ্ছবি দেখায় না, কিছু আয়না আত্মা ধরে রাখে। হঠাৎ করেই চারদিক অন্ধকার হয়ে আসে। চারপাশ থেকে ছায়ারা তানহার চারপাশে ঘিরে ধরে। কেউ একজন বলে, তুই বাইরে ফিরতে পারিসনি, কারণ তোর জায়গা কেউ নেয়নি, বদলি ছাড়া কেউ বেরোতে পারে না। তানহা চিৎকার করে ওঠে, তবে এবার আমার বদলি কে হবে? হঠাৎ তার সামনে আয়নার মতো একটা আলো ফুটে ওঠে। সেখানে সে দেখতে পায় সিয়াম তার বাস্তব জীবনে ফিরে গেছে ঠিকই, কিন্তু তার চোখে প্রতিদিন সন্ধ্যার পর আয়নার মতো এক ঠান্ডা ভাব চলে আসে। সে একা একা আয়নার দিকে তাকিয়ে হাসে, কখনো ঠোঁট নাড়িয়ে কিছু বলে। তানহার হৃদয় কেঁপে ওঠে। সে বুঝতে পারে সিয়াম পুরোপুরি ফেরেনি, তার ভেতর তানহার ছায়া বাসা বেঁধেছে। আয়নার জগতে তানহা তখন একটা সিদ্ধান্ত নেয়। সে নিজের ছায়া ছিঁড়ে সেই আলোয় ঠেলে দেয়। একটা ভয়ঙ্কর চিৎকারে গুমড়ে ওঠে গোটা আয়নার জগৎ। তানহা নিস্তেজ হয়ে পড়ে, কিন্তু সেই ছায়া তারই একটি অংশ সিয়ামের ভিতরে ঢুকে পড়ে। কিন্তু তানহার স্মৃতি আর অস্তিত্ব সিয়ামের শরীরে ছড়িয়ে দেয়, আত্মা নয়। বাস্তবে একদিন আয়নার পাশে বসে সিয়াম তার মাকে বলে, মা, তানহা আন্টি এখন ভালো আছে, ও আর ভয় পায় না, ও বলেছে আয়নার পেছনেও আলো আছে। মা কিছু না বলে কাঁদে। আর সেই আয়না যেটা একদিন অভিশপ্ত ছিল, সেই আয়নার জায়গায় এখন শুধু একটা ফ্রেম শূন্য পড়ে থাকে। তবে একটা প্রশ্ন থেকেই যায়, আয়নার প্রতিচ্ছবির পেছনে কি সত্যিই আলো ছিল, নাকি সেটা আরেকটি ছায়ার ছলনা? তানহা সত্যিই মুক্তি পেয়েছে, নাকি অন্য কারো প্রতিচ্ছবিতে মিলিয়ে গেছে? কারণ আয়নাগুলো এখনও আমাদের চারপাশে আছে। হয়তো কোনো এক আয়নায় এখনও তানহার ছায়া তাকিয়ে আছে আপনার দিকেই।